ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আমি ইতিপূর্বে যারা নবী হয়ে আসছে তাদেরকেও আমি আল্লাহ তাআলা পরীক্ষা করেছি এবং তার অনুসারী যারা ছিল তাদেরকেও পরীক্ষা করেছি। কি পরীক্ষা করেছি? ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। ইমানের দাবিতে কারা সত্যবাদী কারা মিথ্যাবাদী এটা আমি আগেও পরীক্ষা করেছি। অতএব আপনার সাথে সাহাবায়ে কেরাম যারা আছে তাদেরকে চিন্তিত হইতে না করিয়েন, তাদেরকেও পরীক্ষা করব হান্ড্রেড পারসেন্ট। তবে হ্যাঁ, যারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা আমাকে রব বলে স্বীকার করে ওইটার উপরে ধীর ইস্তেকামাতের সাথে অটল থাকবে, আমি রব অঙ্গীকার করলাম তানাজ্জালুল মালাইকাতু, আমি আল্লাহ পাক আসমান থেকে তার সংরক্ষণের জন্য ফেরেশতা নাজিল করে দিব। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। তাইলে আমাদের কোনো টেনশন আছে? চিন্তা আছে? হযরতে আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইলেন। নবীকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, একদিন নবীজি এরকম খানায় কাবার সাথে এরকম হেলান দিয়ে বসে আছে, তো জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিজয় আর কখন হবে? আর কত মার খাবো, আর কত পরীক্ষা, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কোথায়? নবীজি কথাটা শোনার সঙ্গে সঙ্গে নবীজি হেলান থেকে এইভাবে বসে পড়েছেন। বসার পরে বলতেছে, শোনো, সেই দিন আর বেশি দূরে নাই যেই দিন সানা পর্বত থেকে হাজরামাউত পর্যন্ত এই দুই পাহাড়ের মাঝখানে তিনশো কিলোমিটার পথ। কয়শো কিলোমিটার? তিনশো কিলোমিটার পথ। নবী আমার জানাইলেন, শোনো, সেই দিন আর বেশি দূরে নয়, ওই দিন একেবারে সন্নিকটে চলে আসছে যেই দিন সানা পর্বত থেকে হাজরামাউত পর্যন্ত তিনশো কিলোমিটার এই পথকে, এত বিশাল লম্বা একটা পথের ভিতরে একজন সুন্দরী রমণী অলঙ্কারাদি পরিধান করে সে রাস্তা দিয়ে হেঁটে যাবে। একটা বেঈমানের বাচ্চারও সাহস হবে না ওই নারীর দিকে ইফতিজিকের নজরে তাকাইবে, এই দুঃসাহস কারো থাকবে না। চতুর্দিকে শুধু ইসলামের জয়ধ্বনি বাজতে থাকবে। চিল্লে বলে আল্লাহু আকবার। আমরাও আজকে চতুর্দিকে সেই ইসলামের জয়ধ্বনি শুনতে পাই, ঠিক কিনা জোরে বলেন? আমরা যদি সোচ্চার হইতে পারি, আমরা পৃথিবীর কাউকে ভয় করব না, প্রয়োজনে জিহাদের ময়দানে, লড়াইয়ের ময়দানে যাব, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের যেই ভাইয়ের কথা আমি বলছি, মুফতি রেদওয়ান রফিকি সাহেব দামাত বারাকাতুহু চলে আসছে, আবার চিল্লে বলেন আল্লাহু আকবার। এই যে বলছিলাম হিজবুত তাওহীদের বিরুদ্ধে বলিষ্ঠ ভাষায় যেই ভাই আমার এই পর্যন্ত কোনো দ্বিধা কোনো ভয়কে জীবনে পরোয়া করে নাই, যেই ভাই আজকে এত কঠিন হুঙ্কার দিয়ে বাংলার জমিনের যুবকদের রক্তকে আবার টকবগে করে জাগায় দিয়েছে, সেই ভাই আমাদের মাঝে উপস্থিত, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ের বজ্র কণ্ঠকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। যদি কখনো আমাদের জিহাদের ময়দানে যাইতে হয়, সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক কিনা বলো? তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়, ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মীরজাফরের ভেসে, ঠিক কিনা বলো? ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়, ঠিক কিনা জোরে বলেন? আর বসে থাকার সময় নাই মেরে ভাই, আমরা সবাই এখন সোচ্চার থাকতে হবে। ইমানি শক্তিকে সব সময় যখন তখন যদি ওলামায়ে কিরাম আমাদেরকে ডাক দেয়, আমরা কোরআনের জন্য রাজপথে যাইতে সবাই তৈরি আছি তো ইনশাআল্লাহ? দুইখানা হাত আল্লাহকে দেখায় দেন, আল্লাহু আকবার। আমরা এই আল কোরআনের সৈনিক, এতে তো কোনো সন্দেহ নাই, আছে? কথা বলেন, কোনো সন্দেহ আছে? আমাদের পাওয়ার শুধু একটাই, কোরআন, ঠিক কিনা জোরে বলেন? দেখেন না আজকে আমেরিকায় সব ঘর পুড়ে ছাই হয়ে গেছে। খবরে দেখলাম একটা ঘর, মুসলমানের একটা ঘর পড়ে নাই, সেই ঘরের মধ্যে আল্লাহর কোরআন ছিল। সুবহানাল্লাহ পড়বেন না? এগুলা করে কে? জোরে বলেন কে করে? আমরা সেই আল কোরআনের সৈনিক হয়ে কবরে যাইতে রাজি আছি সবাই? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, ঠিক কিনা বলো? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, ঠিক কিনা বলো? কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা, ঠিক কিনা বলো? কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। এই দিলের মাঝে আল্লাহ ছাড়া, এই দিলের মাঝে আল্লাহ ছাড়া নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, ঠিক কিনা বলে যুবকরা? আমাদের দিলের মাঝে একজনের ভয়, তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে ওই আল্লাহর ভয় নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।